পরীক্ষার ফল বেরোনোর আগের রাতই হোক অথবা ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ কিংবা বিশ্বকাপ ফুটবলে পর্তুগাল ভার্সেস স্পেনের ম্যাচ, যাই হোক না কেন, টান টান উত্তেজনার হাত থেকে আমাদের রেহাই নেই। অনেকে কিন্তু আমরা আবার একঘেয়ে জীবনের হাত থেকে মুক্তি পেতে টান টান উত্তেজনার পরিবেশে ডুব দিতে বেশ ভালোই বাসি। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় কখন যেন নিজের অজান্তেই এই টান টান উত্তেজনার মুহূর্তগুলোতে আমাদের আঙুল বা নখ চলে যায় দাঁতের ডগায় এবং আনমনে আমরা দাঁত দিয়ে নখ কাটতেও বা নখ চিবোতেও শুরু করে দিই। সেই জন্য ইংলিশে এটিকে বলা হয় nail biting excitement. Nail biting excitement, অর্থাৎ নখ কামড়ানো উত্তেজনা হলো টান টান উত্তেজনার একটি ফ্রেজ, নেল বাইটিং এক্সাইটমেন্ট।